শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সালকে জানাই সাদর সম্ভাষণ। সকলের জীবনে বয়ে আনুক সুখ শান্তি, এই প্রত্যাশায় আজকের এই দিনটি শুরু হোক। আজকের আয়োজনের পথ চলায় সবাই সঙ্গে থাকুন। নববর্ষের অনুষ্ঠানগুলো মূলত হয় কলেজ এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। আমরা চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করব না, বাট বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলোর কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। পহেলা বৈশাখের মূল অনুষ্ঠানটা হয়ে থাকে চারুকলা ডিপার্টমেন্টে আর কি। সবাই অধীর আগ্রহে থাকে এই ডিপার্টমেন্টে এসে অনুষ্ঠান দেখার জন্য। আমরাও চলে এসেছি এই ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টের কিছু দৃশ্য ধারণ করছি। চারুকলা ডিপার্টমেন্টের সৌজন্যে পহেলা বৈশাখের মুড়ি এবং মুরকি স্যাররা দিচ্ছে। এই যে
হ্যাঁ, হাত দেওয়া যাবে।
সেই দিনে আমরা জিলাপি খেতাম অনেক, মোটামুটি প্রত্যেক প্রকারের।
রহমান রাহিম। অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি মাননীয় উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব, উপ উপাচার্য professor doctor Fariduddin Khan, treasurer sir professor Mohammad Motiur Rahman, registrar মহোদয় প্রফেসর ইফতেখার আলম মাসুদ, সামনে আমাদের আরও সহকর্মীরা আছেন, আমাদের ছাত্রছাত্রীরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি অ্যাকাউন্টিংয়ের শিক্ষক হিসাবে ট্যাক্স পড়াই, তো সেখানে ট্যাক্সের চারটা কানুন, এটা সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ দিয়েছে, যে ক্যাননস অফ ট্যাক্সেশন, করের ধার্যের নীতিমালা আমরা বলি। এই চারটার মাঝে একটা হলো সরলতার নীতি, ক্যাননস অফ ইকুয়ালিটি, সরি এটা হলো সমতার নীতি। তারপরে ক্যাননস অফ সিম্পলিসিটি, সেটা সরলতার নীতি। ক্যাননস অফ কনভেনিয়েন্স, সুবিধার নীতি। আর ক্যাননস অফ ইকোনমি, এটা হলো সামর্থ্যের নীতি। আমি যখন এই বাংলা নববর্ষের উৎপত্তি দেখি আর আমার ক্যাননস অফ কনভেনিয়েন্স, সুবিধার নীতি, এটা হলো যার জন্য যেভাবে সুবিধা সেইভাবে কর সংগ্রহ করা হবে। কৃষকের নিকট থেকে ফসল কাটার পরে কর সংগ্রহ করা হবে, ব্যবসায়ীর নিকট থেকে আর্থিক বছর শেষে কর সংগ্রহ করা হবে। এই বাংলা নববর্ষের উৎপত্তির সাথে এই ক্যানন অফ কনভেনিয়েন্সের সম্পর্ক আছে। সম্রাট আকবর যখন দেখেন যে তার রাজস্ব সংগ্রহের জন্য এই যে সিজনাল একটা ক্যালেন্ডার দরকার, যখন ফসল উঠে খাজনা যখন কালেকশন করতে হয়, তাহলে ওইভাবে একটা যদি সাল ডিজাইন করা হয় তাহলে ওনার জন্য ট্যাক্স সংগ্রহ করা সুবিধা হয়। মূলত আরও অনেক মতভেদ আছে বা মতামত আছে, এটাই হচ্ছে শক্তিশালী মত বাংলা নববর্ষের উৎপত্তির।
রাজশাহী ইউনিভার্সিটির মূলত মেন যে র্যালিটা হয়, এটাই হচ্ছে সেই র্যালিটা আর কি, যেটা এখন প্রদক্ষিণ করছে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয় আর কি, পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়।